তাদের টাকা নেওয়া কি জায়েজ?
যেসব হুজুরের ওয়াজের নামে টাকা কন্ট্যাক্ট করে তা জায়েজ কি জায়েজ নাই, এই প্রশ্ন উত্তর দিতে গেলেও অনেক লম্বা লাগবে। এক কথা এগুলো না। প্রথম হচ্ছে এইটা যে ধর্মের সঙ্গে অর্থ আদান প্রদান শুধু বক্তা সাহেবের জন্য নয়, প্রায় ষোলোটা জায়গায় আছে। কতটা জায়গায় চাচা? ষোলোটা জায়গায়। আসলে আমার প্রশ্ন উত্তরগুলো একটু লম্বা হয়ে যায়, কেন আপনারা যতগুলো প্রশ্ন করেন বিতর্কিত প্রশ্ন, আর আমি ফিক কি বিষয়গুলোকে একটু ডিটেল আলোচনা করতে চাই যেন জনসাধারণটা ফিকটা বোঝে। আহলে হাদিস সমাজে ফিক জিনিসটা একদম আস্তে আস্তে উঠে গেছে, ডাইরেক্ট জায়েজ না জায়েজ ফতোয়া শুনে আছে না ভাইজান? প্রায় ষোলোটা জায়গাতে ধর্মের সঙ্গে অর্থের আদান প্রদান হয়। একটু আপনাদেরকে বুঝে আপনিও বুঝে নেবেন, শেষ উত্তর আসবে। প্রথম এক, একজন ইমাম সাহেব সালাত নামাজ পড়াবে একটা মসজিদে। এখন ইমাম সাহেব টাকা যে নেয় এটা জায়েজ না না জায়েজ, এটা একটা মাসালা। মুয়াজ্জিন আজান দিয়ে মাস পরে টাকা নিতে পারবে কি পারবে না, জায়েজ না না জায়েজ। কোরআন মাজিদ এটা ছাপাতে প্রেসের খরচ হয়েছে একশো ষাট টাকা, এখন দুশো বিশ টাকা দিয়ে বিক্রি করবে কোরআনটা। এখন এই কোরআনটা যে বিক্রি করলাম, করে যে ষাট টাকা লাভ করলাম, এই লাভ করাটা জায়েজ না না জায়েজ, কথা কি বুঝতে পারছেন? এটা একটা মাসালা। একজন লেখক দাওয়াতি কাজের জন্য একটা বই রচনা করেছে, দেখছে সালাতুর রসুল বইটা ছাপাতে খরচ হয়েছে বা প্রিন্টিং খরচ হচ্ছে আশি টাকা, কিন্তু বিক্রি হচ্ছে মার্কেটে একশো টাকা। এখন এই বই বিক্রি করে বিশ টাকা লাভ করা, এটা জায়েজ কি না জায়েজ? এটা দাওয়াতকে দাওয়াতি মাধ্যম কি মাধ্যম নয়? দাওয়াতি মাধ্যম। এরকম প্রায় ষোলো থেকে সতেরোখানা জায়গা আছে। মাদ্রাসার উস্তাজ উনি একজন ছাত্রকে হিফজ করাবে, কিরাত শেখাবে, এই জন্য বেতনভুক্ত বা বেতনের দাবি করা, যেমন দশ হাজার লাগবে বা বিশ হাজার টাকা লাগবে বা ত্রিশ হাজার টাকা লাগবে, এই চুক্তি করা জায়েজ কি না জায়েজ, এটা একটা মাসালা। এই মর্মে প্রায় ষোলো থেকে সতেরোখানা মাসালা আছে যে ধর্মের সঙ্গে অর্থের লেনদেন আদান প্রদান হয়। আমার ইলমতে আজ পর্যন্ত আমি যতটা ঘাটাঘাটি করে দেখেছি, উম্মতের চোদ্দশো বছরের মতে মধ্যে কিতাবের মধ্যে কেউ হারাম ফতোয়া দেয়নি। মুখে দিতে পারে, কিন্তু কিতাব সালাফদের কোনো হারাম ফতোয়া নাই। প্রথম যিনি হারাম ফতোয়া দিয়েছেন আমার জানা মতে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ। যদিও সহিহ সনদে পাওয়া যায় না, তবে তাফসিরে মারিফুল কোরআন সূরা বাকারা সূরা নম্বর দুই আয়াত নম্বর একচল্লিশ পৃষ্ঠা নম্বর পঁয়ত্রিশ বাম দিকে শেষের দিকে আছে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মতে নামাজি ইমামতি করে টাকা নেওয়া জায়েজ নয়, মাকরুহ। কোরআন মাজিদ কাউকে শিক্ষা দিয়ে টাকা নেওয়া জায়েজ নয়, মাকরুহ।
এবং ধর্মের সঙ্গে যে কোনো অর্থ আদান প্রদান এটা মাকরুহ। এটা কাদের ফতোয়া? ইমাম আবু হানিফার ফতোয়া রাহিমাহুল্লাহ। কিন্তু বর্তমান হানাফিরা মানে মানে কি বলেন না। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ জন্ম দুইশো নয় হিজরি, মৃত্যু দুইশো উনআশি হিজরি। বিখ্যাত গ্রন্থ সকলে আপনারা পড়েন, জামে তিরমিজি, যেটা সুনান তিরমিজি নামে পরিচিত, নাম জানা আছে না? দু হাজার একষট্টি নম্বর হাদিসের অধীনে ইমাম তিরমিজি আলোচনা করেছেন, ডিটেল আলোচনা করেছেন সেই সময় যে ধর্মের সঙ্গে অর্থের আদান প্রদান জায়েজ কি না জায়েজ। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি ফতোয়া নকল করেছেন, জমহুর নয়, ইজমাই মত জায়েজ, এবং দলিল অনেকগুলো তিনি নিয়ে এসেছেন। ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ তার সুনান কুবরা লিল বাইহাকির মধ্যে তিনি সনদ নিয়ে এসে হাদিস নিয়ে এসে তিনি জায়েজ ফতোয়া দিয়েছেন যে না, একজন আলেম, একজন শিক্ষক, উস্তাদ ছাত্রকে পড়িয়ে টাকা চুক্তি করতে পারবে, মুয়াজ্জিন আযান দিয়ে টাকা নিতে পারবে, তারপর যে কোনো ইমাম সাহেব নামাজ পড়ে টাকা নিতে পারবে, একটা বই কোরআন মাজিদকে বিক্রি করা, বিক্রি করে লাভ্যাংশ লাভ করা যাবে, হাদিসের গ্রন্থ বিক্রি করে লাভ করা যাবে। নাজেজ ফতোয়া এটা আবেগী ফতোয়া, কি বলেন তো? বা হারাম ফতোয়া আবেগী। তারপরে ফতোয়া তাকওয়া পার্থক্য আছে। তাকওয়ার দিক থেকে কেউ যদি না কন্ট্যাক্ট করে, ইমাম সাহেবকে বললেন, ইমাম সাহেব আমাদের মসজিদে নামাজ পড়াতে হবে, তো থাকতে হবে আজ থেকে। ইমাম সাহেব ঠিক আছে থাকবো। এখন ইমাম সাহেব যে কন্ট্যাক্ট করলো না, ইমাম সাহেবকে বললেন যে ঠিক আছে কোনো সমস্যা হবে না, সব ঠিকঠাক হয়ে যাবে ইনশাআল্লাহ। ইমাম সাহেবকে সাড়ে চার হাজার টাকা বেতন দিচ্ছে, আছে না নাই? কি হয়েছে খরচটা সব ওটা বাদ দেন, এরকম আছে না? শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ তিনি বলেন, তার আলোচনাতে একটা শুনেছি যে জীবনে অনেক জায়গাতে এমন প্রোগ্রাম করেছে টাকাই দেয়নি, কাগজ ধরে দিয়েছে, টাকাই দেয়নি, এরকম হচ্ছে না? আছে। তো কিতাব সুন্নাতের দিক থেকে না জায়েজ হারাম নয়। যদি হারাম হয় এই ষোলো ক্যাটাগরি সবগুলোকে হারাম বলতে হবে। এমন দলিল কি? সূরা তওবা আয়াত নম্বর ষাট। আল্লাহ কোরআনে যাকাত এর যে টাকা, এটা যারা সংগ্রহ করবে, যাকাত বন্টনে কটা ভাগ আছে? আটটা। কয়টা খাত আছে? আট জায়গাতে জাকাতের টাকা দিতে পারবেন। তার মধ্যে একটা খাত হচ্ছে এটা, যিনি গ্রাম গ্রাম যাকাত দায়িত্ব নিয়ে তুলেছেন, ওই ব্যক্তি যদি কোটিপতিও হয় তারপরেও সে জাকাতের একটা অংশ ওই খাত থেকে পাবে। ও কোটিপতি হোক, ও যদি কোটিপতি হয় তারপরে পাবে। এটা কে দিয়েছে হক? এটা আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছে। তবে হ্যাঁ, দেখাচ্ছে আমাদের আঙ্কেল শায়েখ আছেন, আপনাদের মসজিদে আসলেন, এসে বা আমি ধর আপনার মসজিদ আজকে মাগরিবে এসেছি, এসে বলছেন যে রুহুল আমিন ভাই, হ্যাঁ আজকে একটু মাগরিবের নামাজটা পড়িয়ে দেন না। আমি বললাম না পড়াবো না। বলছে ভাই পড়ান না, পড়ান, আপনি পড়ান, আপনি বলছেন নামাজ পড়বো। তা আমি বললাম যে পড়াতে পারি, পাঁচশো টাকা লাগবে। যদি এটা বলি হারাম, এটা কি বলেন তো হারাম। কিন্তু আপনি বলছেন যে রুহুল আমিন ভাই আমাদের এই পাঁচ ওয়াক্ত এই মসজিদে আপনাকে ইমামতি করতে হবে, আমাদের এলাকায় যারা মারা যাবে তাদের জানাজা পড়াতে হবে, রামাজানে তারাবি পড়াতে হবে, ঈদের নামাজ পড়াতে হবে, বছরব্যাপী আপনাকে আমাদের মসজিদে থাকতে হবে, তো আমাদের মসজিদ ইমাম হিসেবে নিয়োগ করবো। এখন আমি যদি চুক্তি করি যে হ্যাঁ ভাই কত কি দেবেন বলেন, কি দিতে পারবেন আপনারা? আপনারা বলেন বিশ হাজার, আমি বললাম না ভাই আমি তিরিশ হাজার ছাড়া পারবো না। আমি যদি এটা বলি এটা জায়েজ, কথা বুঝতে পারলেন? কিন্তু হঠাৎ করে একদিন মসজিদে নামাজ পড়তে এসেছে, আমাকে বলছে নামাজ পড়ান, আমি যে পাঁচশো টাকা না দিলে পড়াবো না, এটা হারাম। এই যে টাকা যেটা আমাকে দেবেন বা এই শাইখ বা মসজিদ ইমামকে যে টাকাটা দেন, এটা কেন দেন? নামাজ পড়ানোর জন্য না দায়িত্বের জন্য? এটা দায়িত্বের জন্য, নামাজ পড়ানোর জন্য টাকা না। নামাজ তো ওনার গ্রামে পড়তে পারে, পারে না? নামাজ তো ওনার গ্রামে পড়তে পারে, বাজারে গেছে, আজান পড়ে গেছে, যে কোনো মসজিদে পড়তে পারে। দায়িত্ব দিলে ঝড় বৃষ্টি বাদল দাঙ্গা বাপ মরুক মা মরুক ওকে নামাজে আসতেই হবে। সবাই ঘুমাচ্ছেন, মুয়াজ্জিন একদম ভোরবেলায় কাঁপতে কাঁপতে গিয়ে আজান দিচ্ছে, এটা দায়িত্বের কারণে। কিসের কারণে কথা বলেন? আজান দেওয়ার জন্য নয়, এটা ভুল বুঝেন আপনারা, এটা আজানের জন্য নয়। এই যে জুমার দিন আপনার মসজিদে একজন গিয়েছে, এখন গিয়ে বলছে হুজুর একটু খুতবাটা দিয়ে দেন, একটু খুতবা দেন। হুজুর বলছে না দেবো না। বলছে দেন না, চলে এসছেন রাহুল ভাই আপনি দেন। কারণ আমি যদি বলি হাজার টাকা লাগবে না, খুতবা দেবো না, হারাম। কথা বুঝতে পারলেন? কিন্তু আপনি যদি বলেন ভাই দু হাজার চব্বিশ সালে আপনার গিয়ে আমাদের এই গ্রামে মসজিদ উন্নতি কল্পে একটা বাইশে ফেব্রুয়ারি একটা প্রোগ্রাম করব, যদি এরকম আগে থেকে যদি দায়িত্ব যদি চাপিয়ে দেন, তখন একজন আলোচক বলতে পারে যে আমার এত খরচ হচ্ছে, এটা আছে, আপনারা বের করতে পারবেন কি পারবেন না। তখন তিনি যদি প্রস্তাব দেয় আপনাকে, এই প্রস্তাব দেওয়াটা হারাম নয়। তারপরেও কমিটি একটু বক্তাদের কাছে গিয়ে আসা উচিত, আর বক্তাদের কমিটির কাছে যে একটু উচিত। বক্তা যেন এমন বাজেটটা না করে দেয় যে হেলিকপ্টার ছাড়া প্রোগ্রাম করতে যাব না, আর ষাট হাজার এক লাখ দেড় লাখ টাকা লাগবে, আমার জন্য শোয়ার জন্য একটা ফাইভ স্টার হোটেল লাগবে, আমার জন্য এই খাবার লাগবে, এরকম অনেক সিস্টেম আছে না ভাইজান? মানে এমন কিছু যেন করে না দেয় যেটা কমিটি পরে জুলুম হয়ে যায়, আর কমিটিও যেন বক্তার সঙ্গে এমন আচরণ না করে যে বক্তার জন্য জুলুম হয়ে যায়। দুজনের এগিয়ে আসা উচিত। শুক্রান জাজাক। দলিল একটাই দিয়েছি, আরো দলিল অনেকগুলো আছে, আমার মনে হয় পূর্বে একটা আলোচনা আছে, পেয়ে যাবেন। তাই একটা কথা অনুরোধ, মোটামুটি ধরেন এই ফতোয়া যেগুলো আসছে।